আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই তো রেডি হয়ে চলে যাচ্ছি আজকে ঘুরতে যাওয়ার জন্য। তাই তো আজকে সুন্দর পোশাক পরে পরিপাটি হয়ে বের হয়ে যাচ্ছি, আর বাসার সামনে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই তো আমার মেয়েকেও রেডি করে দিয়েছিলাম, আরেক পাশে আমার ভাইও রেডি হচ্ছিল। আর আমি একটু নিজেকে আপনাদের সাথে শেয়ার করলাম যে কেমন লাগছে অবশ্যই বলবেন আমাকে। তা আমার ভাই এখানে রেডি হওয়ার পরে জুতো মুছুর জন্য দৌড়াদৌড়ি করছিল, আর আমি একটু ওকে ভিডিও করে নিচ্ছিলাম। যেহেতু সব জায়গায় যাওয়ার জন্য আমার ভাই কিন্তু বেশি একটা লেট করে থাকে মেয়ে মানুষের মতো, তাই তো আজকে প্রমাণ রাখার জন্য ওকে ভিডিও করে নিলাম। আর সাথে আমার খালাতো ভাইয়ের বউও যাবে, ও রেডি হয়ে নিচ্ছিল। সাথে আবার মামাতো ভাইও রেডি হয়ে এখন বের হয়ে গিয়েছিল। তারপর কিন্তু আমরা সবাই হাঁটতে হাঁটতে এখন বাজারের দিকে চলে যাচ্ছি অটো নেওয়ার জন্য। এই তো এখানে আমার খালাতো ভাইয়ের বউ আর আমি এখানে হাঁটছিলাম, আর ও আপনাদেরকে একটু হাই বলে দিয়েছিল। আজকে আমাদের দুজনকে কেমন লেগেছে অবশ্যই বলবেন। তারপর এখানে আমি আমার খালাতো ভাই আর ভাইয়ের বউকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। খালাতো ভাই তো একদম শরমে লাল হয়ে গিয়েছে। আর এখানে মামাতো ভাই আমার খালাতো ভাইয়ের ছেলেকে নিয়ে হাঁটতেছিল, তা আমি ওকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর বাজারে আসার পরে একটা অটো নিয়ে বললাম, এখন আমরা অটোতে উঠে চলে যাচ্ছি ঘোরার উদ্দেশ্যে। এই তো এখানে আমার খালাতো ভাই তার বাবুকে নিয়ে কি সুন্দর করে বসে আছে। সকল বাবারা কিন্তু এমন ধৈর্যশীল হয় বিয়ের পরে, এটা না দেখলে হয়তো বুঝতাম না। একটা সময় অন্যরকম ছিল, এখন অন্যরকম। এই তো এখন পথ থেকে আমার মামাতো বোন আমার মামাতো বোনের মামাতো বোনকে নিয়ে নিলাম সাথে। একা একা তো ঘুরতে গেলে আসলেই মজা লাগে না। আমরা সবাই মিলে তাই তো আজকে ঘোরার উদ্দেশ্যে রওনা দিলাম। এই তো কথা বলতে বলতে আমরা প্রায় কাছাকাছি হয়ে চলে আসছি। আর একটু ধৈর্য ধরলেই বুঝতে পারবেন কোথায় যাচ্ছিলাম আমরা ঘুরতে যাওয়ার জন্য। আশা করছি আজকের এই ব্লগ ভিডিওটিও আপনাদের মাঝে খুবই ভালো লাগবে। আর গ্রামের এই দৃশ্য দেখে কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করতে আপনারা ভুলবেন না। কষ্ট করেই কিন্তু আমরা ভিডিও এবং ব্লগ বানিয়ে থাকি। একটা ব্লগ বানানোর পিছনে যে কত রকমের কথা বলতে হয় এবং কত কথা শুনতে হয়, তার সাথে সাথে কত রকমের চিন্তা মাথায় রেখে ভিডিও এডিটিং করতে হয়, তা কিন্তু একজন ব্লগাররাই জানে। এই তো এখন গ্রামের পরিবেশটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। সাথে ছিল গরু এবং সবুজ প্রকৃতির ছায়া, এর মাঝে দিয়ে যাচ্ছি, খুবই ভালো লেগেছিল। যাই হোক, কথা বলতে বলতে এখন ফাইনালি আমাদের ঘোরার মন্তব্যস্থলে আমরা এসে পৌঁছালাম। কথাবার্তায় ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো অটো থেকে সবাই নেমে পড়লাম, আর সবাইকে আমি ভিতরে ঢুকতে পারলাম, আর আমি একটু পিছনে থেকে সবাইকে ভিডিও করে নিচ্ছিলাম। এই তো সবাই ঢুকে পড়েছে, আর আমিও এখন নিজেকে একটু দেখিয়ে দিচ্ছি। আজকে আমাদেরকে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টস করতে ভুলবেন না আপনারা সবাই।
সাথে থাকেন এবং ভিডিওটি দেখতে থাকেন যে কি কি ছিল এই জায়গায়, সবই থাকবে এই ব্লগে। এখানে প্রথমেই ছিল একটা ক্যান্টিনের মতো জায়গা। এখানে অনেক সময় অনুষ্ঠান হয়ে থাকে বিয়ের, এবং সবাই যদি বার্থডে পার্টি করতে চায়, ম্যারেজ ডে পার্টি করতে চায়, তাও কিন্তু পারে। এই তো এখন আমরা নদীর দিকে চলে যাচ্ছি এই জায়গাটা দিয়ে। এইখানে এসে তো আমার ভীষণ ভালো লেগেছিল। এই আবহাওয়ার মধ্যে ঠান্ডা ঠান্ডা ছিল সব কিছু, আর মানুষজনও বেশি একটা ছিল না। বেশি মানুষের ভিতরে ঘুরতে গেলে কিন্তু আসলে বেশি গ্যাদারিংই লাগে, তাই তো একদম পরিবেশটা ঠান্ডা ঠান্ডাই ছিল। এই তো হাঁটছিলাম আর আপনাদের সাথে সব কিছু দেখিয়ে দিচ্ছিলাম। এই তো নদীতে কি সুন্দর সুন্দর নৌকাগুলো ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। তারপর পানিগুলো কেমন ছলছল করছিল। এই প্রকৃতি দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তারপর আমার মামাতো ভাই আমার মেয়েকে এখানে হাই দিতে বলল। এখন আমরা বসে বসে একটু ভিডিও করে নিচ্ছিলাম। কেউ আড্ডার কাজে ব্যস্ত, ঘুরতে গেলে আসলে এরকমই হয়, কেউ ছবি তোলার কাজে ব্যস্ত, কেউ ভিডিও তোলার কাজে ব্যস্ত, এরকমটাই হয়ে থাকে আসলে। এই তো এখন খালাতো ভাই তার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে, ওই যে ওনার বউও এখানে দাঁড়িয়ে আছে, সাথে আমার ভাইও দাঁড়িয়ে আছে। তো এখন আমরা একটু নিচের দিকে চলে যাচ্ছি, অন্য এক পাশে যাব বলে। এক এক করে সবাই কিন্তু এখন নেমে পড়েছি। তা আপনারা সাথে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন, আসলেই ভালো লাগবে। কথাবার্তায় ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সব সময় কথাবার্তা এক হয়ে থাকে না। অনেকেই বলতে পারেন কথা এই জায়গায় ভুল আছে বা আপনি এখানে ভুল বলেছেন। এর থেকে খারাপ করেও কিন্তু অনেকে কথা বলে থাকে, যেখানে গিয়ে আমরা কিন্তু কোনো রকম কমেন্টস করে আসি না। যাই হোক, কেউ আমাকে বলেও নি, তারপরও নিজের থেকে একটু বলে রাখলাম, যেহেতু অনেক সময় ভুল করে থাকি সেটা তো স্বীকার করতেই হবে। এই তো এখন নিজেকেও দেখিয়ে দিলাম আর হেঁটে হেঁটে এখন চলে যাচ্ছি। এই তো এখানে এসে দেখলাম একতলার পর দুইতলা, দুইতলার পর তিনতলা, এমন করতে করতে কাঠ দিয়ে কি সুন্দর করে ঘর বানিয়ে রেখেছে। তাই তো আমরা সবাই এখন উপরের দিকে উঠে যাচ্ছি। আর পাশেই ছিল নদীর ভিউটা খুবই সুন্দর। আপনাদের কাছে কেমন লেগেছে এই দৃশ্য অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন, আশা করি ভালোই লাগবে। এই তো আমার খালাতো ভাইয়ের বউ এখানে ভাব নিয়ে দাঁড়িয়ে আছে, আর খালাতো ভাই তার বাচ্চাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। দেখছেন কি সুন্দর তাদের বন্ডিং। এই তো এখানে আমার মামাতো বোন আপনাদেরকে হাই দিয়ে দিল। তো এখানে আমরা সবাই এখন বসে বসে যার যার মতো করে আড্ডা দিচ্ছিলাম, আর আমার কাজ হচ্ছে ব্লগ ভিডিও বানানো, আমি ভিডিও করছিলাম। আমার ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লেগে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। আমি সবসময় সুন্দর করে ভিডিও দেওয়ার চেষ্টা করি আপনাদের মাঝে। এই তো আমার মামাতো বোন ঢং ঢং করছিল আর একটু দেখিয়ে দিচ্ছিলাম। তারপর আমার মেয়েও কি সুন্দর করে এখানে বসেছিল, কেউ ছবি তুলতেছিল। ওই তো খালাতো ভাই আর খালাতো ভাইয়ের বউ ওইখানে বসে বসে গল্প করছে। এমনটা আমি দেখছি যে নদী দিয়ে সুন্দর করে একটা নৌকা যাচ্ছিল, আমি দৌড়ে এসে নৌকাটার ভিডিওটা নিচ্ছিলাম। যেহেতু অনেক উপরে আমরা, তারপরে কিন্তু একটু ঝুম করে দেখানোর চেষ্টা করছিলাম। ওই তো দেখতে পাচ্ছেন নদীর কিনারায় কত মানুষ দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আরেকটা সাইডে ঘোরার জায়গা, ওইখানে আর কি আমরা যাইনি, আমরা আরেক পাশে আসছি। তারপর খাওয়ার জন্য এখানে একটা মেনু দেখছিলাম কি কি খাবো সে তা অর্ডার করার জন্য। অত কিছু আমি খাবো না বলেই কিছু একটা নেওয়া হয়নি। যাই হোক, লাস্টে আমার পছন্দ যেহেতু পিৎজা, সেটাই আমি নিয়ে নেব।
এখানে আমার মামাতো বোন আবার মামাতো ভাই মিলে ঝগড়া করছিল বা কথা কাটাকাটি করছিল, কেউ আবার হাসছিল। এই তো সবার সাথে এখন আমিও আমাকে একটু দেখিয়ে দিলাম, যেহেতু আমাকে ভিডিও করা দেওয়ার মতো কারোই অত ধৈর্য নাই। আর যারা আমার সাথে আছে তারা তাদের নিজের ফ্যাশন শো নিয়েই ব্যস্ত আছে, তারা আবার কি আমার ভিডিও করে দিবে? তাই তো আমি সবার ভিডিওটা করছিলাম। এই তো লাস্টে আমার ভাই একটু আমার ভিডিও করে দিচ্ছিল, বসেছিলাম, তাও অত ভালো করে করতে পারিনি। যাই হোক, আমাদের এখানে বসে গল্প করতে করতে রাত হয়ে গিয়েছিল। এই তো আমি এখানে বসে বসে কথা বলছিলাম। আর এমন টাইমে একটু পানি অর্ডার করে দিয়েছিলাম, যেহেতু সবার পানির পিপাসা লাগছিল। আর এই তো আমি উপর থেকে একটু নিচের দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এখানের জায়গাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করতে ভুলবেন না। আর রাতের বেলায় দেখে তো খুবই ভালো লেগেছিল। এই তো এখন নদী দিয়ে যাচ্ছিল ঢাকার লঞ্চ, তাই তো একটু আবার ধরে নিলাম আপনাদের মাঝে। অন্ধকার তো কি হয়েছে, আসছি একটু শেয়ার করব না। তো এখানে সবাই মিলিয়ে দুষ্টুমি করছিল, একে অপরকে হাসাচ্ছিল, কথা বলছিল। এই টাইমে আমাদের পিৎজাটা চলে আসলো। আর এখানে ভাবছিলাম পিৎজাটা ভালো হবে না, কিন্তু মাশাআল্লাহ পিৎজাটা ভালোই হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমি আবার খাবারে অনেক কিছু বেছে থাকি, একটু খারাপ হলে সেখানে আবার তাদেরকে বলে আসি। যাই হোক, আজকে পিৎজা ভালো ছিল, তাদেরকে আমি সুন্দর করে একটা রিভিউ দিয়ে এসেছিলাম। এখন আমার মামাতো বোন সবাইকে সার্ভ করে দিচ্ছিল। আশা করছি আজকের ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে আপনাদের মাঝে। এত কষ্ট করে ভিডিও বানিয়েছি, একটা তো লাইক করতেই পারেন, একটা কমেন্টও করতে পারেন, সাথে একটা শেয়ারও করে দিতে পারেন। এই তো এখানে আমাদের খাওয়া দাওয়ার সময়ও একটু আমরা সবাইকে দেখিয়ে দিচ্ছিলাম। এই তো আমরা এখন সবাই মিলে খাচ্ছি। তা আমার মেয়েও এখানে এক পিস নিয়ে বসে পড়েছে। আর আমাদের মা মেয়ের খেতে খেতে অনেক সময় লেগে যায়, এটা হয়তো অনেকেই জানে। তো এখন এখানে আর কি ব্লগে কখনো বলা হয়নি, কিন্তু পরিবারের সবাই জানে খেতে গেলে অনেকটা লেট করি। এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাসার দিকে চলে যাব, তাই তো এক এক করে সবাই এখন চলে যাচ্ছি। ওই তো খালাতো ভাইয়ের বউ হাঁটছিল আর আমি একটু ভিডিও করে দিচ্ছিলাম। রাতের এই দৃশ্যটা আমার কাছে খুবই মজা লেগেছিল আর এখানে এসে খুবই ভালো লেগেছিল, যেহেতু বাসায় অনেকক্ষণ বসে থাকলে আসলেই গরম লাগে, এজন্য বিকালে একটু যদি বের হওয়া যায় আসলে মনটাও শান্তি থাকে। এই তো এখন আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছিলাম রাতের বেলা এখানে দৃশ্যটা আসলে কতটা সুন্দর হতে পারে। তো এটা আমাদের এলাকা থেকে একটু দূরেই, আস্তে আস্তে অনেকটা সময় লেগে যায়। এই তো তারপর আমরা এখান দিয়ে আবার চলে যাচ্ছি বাহিরে। আশা করছি পুরো ভিডিওটার সাথে থাকবেন এবং দেখতে থাকবেন যে আজকে কী কী ছিল এই ব্লগে। এই তো তারপর আমার মেয়ে এখানে একটু দোলনায় বসবো বলে ওকে আমার মামাতো বোন বসিয়ে দিল আর একটু ধুল খাইয়ে দিল। তা আমার মামাতো বোন আবার আমার মেয়েকে সবসময় ভালো জানতো, আর ও কিন্তু বাচ্চা মানুষকে ভালোই পালতে পারে। আমি দেখেছি অনেক বাচ্চাদেরকে নিয়ে দুষ্টুমি করে, অনেকক্ষণ রাখতেও সে পারে। এই তো আমাদের বাহিরের গেটের কাছে কিছু ফুল ছিল বা গাছ ছিল, আমার খুবই ভালো লেগেছিল। এখন আমার মেয়েকে আমার মামাতো বোন হাতে ধরে হাঁটছিল। তারপর আমরা এখানে একটা অটো নেওয়ার জন্য উঠে পড়ব অটোতে, তাই তো এখানে অটো ঠিক করছিলাম।
তো এই তো লাস্টে আমরা আমাদের সদরে চলে আসলাম। আসার পর এখন হেঁটে হেঁটে সবাই চলে যাচ্ছি। যাওয়ার পর এখানে কি করব তাও থাকবে এই ব্লগে। খালাতো ভাইয়ের বউ যেহেতু নতুন এসেছে, তার বাচ্চাকে নিয়ে আমরা যদি কোনো গিফট না দিই তাহলে কীভাবে বা হয়। যেমন আমাদের সামর্থ্য ছিল ওরকমই আমরা চেষ্টা করেছি দেওয়ার। যদিও যখন বাবু হয়েছে তখন ভালো করেই গিফট দেওয়া হয়েছিল। যাই হোক, কথা না বলি এখন চলে যাই মার্কেটের দিকে। গিয়ে দেখাবো বাবুর জন্য আমরা কি কি কিনছিলাম। ফাইনালি মার্কেটে চলে আসলাম, সবাই মিলে এখানে পছন্দ করছিলাম কি কি নিব। আমি আবার বাবুর গায়ে দড়িয়ে দেখছিলাম হয় কিনা। ফাইনালি আমি সব কিছু পছন্দ করে ওর জন্য চার সেট জামা কিনে নিলাম বিন্দু থেকে। এই তো এখানে ওদের আড্ডা চলছেই চলছে, একের পর এক ওরা সেলফি তুলে যাচ্ছে, ভিডিও করছে, দেখতেই তো পাচ্ছেন। তারপর আমি এখানে জামা কাপড়গুলো ভাঁজ করতে দিয়ে দিলাম ওনাকে। ওর জামা কাপড়গুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন। যেহেতু গরম ছিল তাই মেগি হাতার মধ্যেই কিনে দেওয়ার চেষ্টা করছিলাম। এই তো বিন্দুর ভিতরের জায়গাটাও কিন্তু ভালোই সুন্দর ছিল। তারপর কাউন্টারে চলে আসলাম এখানে টাকা দেওয়ার জন্য। লাস্টে এখানে আমি টাকাগুলো দিয়ে দিলাম আর বাবু এই ফার্স্ট আমার কোলে আসলো। বাড়িতে থাকতেও একবারও আমার কোলে আসেনি। তাই তো এখন বাসার দিকে চলে যাচ্ছে। আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করবেন।